সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে Krishi News24 চ্যানেলের পক্ষ থেকে আমি সোহাগ আলী আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। বরাবরের মতো আজও আমি অবস্থান করছি নাটোর জেলার প্রসিদ্ধ একটি ছাগলের হাট নাটোর তেবাড়িয়া ছাগলের হাটে। নাটোর জেলার তেবাড়িয়া ছাগলের হাটটি সপ্তাহে একদিন প্রতি রবিবার সকাল 8টায় শুরু হয় এবং দুপুর 2টা পর্যন্ত চলে। বাংলাদেশের দূর দূরান্ত থেকে ছাগল ক্রয়ের জন্য যারা নাটোর জেলার তেবাড়িয়া ছাগলের হাটটিতে আসছেন অবশ্যই কিন্তু আপনাদেরকে এই সময় আসতে হবে। তো যেহেতু হাটে চলে আসছি, আজকেও জানাবো আজকের হাটের দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল এবং দোয়াশলা ছাগলের বর্তমান সময় দাম সম্পর্কে। তো চলুন কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক এবং ছাগলের দাম দর সম্পর্কে জানা যাক।
কন্ট্রোল করতে পারেন।
শুভ দর্শক মণ্ডলী, আমি কিন্তু অবস্থান করছি নাটোর তেবাড়িয়া হাটের দেশি দোয়াশলা ছাগলের হাটে।
আজ থেকে খাবেন, আল্লাহর রহমতে আজ থেকে ফুটবল খেলবে।
তো এখান থেকে আপনাদের আইডিয়া দিব যে আসলে দেশি দোয়াশলা ছাগলগুলো কেমন দামে পাওয়া যায় সে সম্পর্কে।
অনেকেই বলে বাবারে
এটা পাঠি বাচ্চা না?
আমার অ্যালার্জি পা,
এটা পাটির বাচ্চা,
পাঠি বাচ্চা। বয়স কেমন এটার?
সিম বেগুন পুঁটি মাছ বোয়াল মাছ ইলিশ মাছ গরু গোস্ত খাইতে পারে
বয়স 3 মাস 3.5 মাস।
3 মাস থেকে 3.5 মাস। আচ্ছা, মোটামুটি দেশি ছাগল কত মাসে বাচ্চা দেয়?
ফলে ফুলে ফুলে যায়, দাগড়া দাগড়া হয়ে যায়, চোখের ভিতরে চুলকায়, নাকের
6 মাস পর পর।
6 মাস পর পর, বছরে দুইবার বাচ্চা দেয় বলা যায়।
ভিতরে চুলকায়, কানের ভিতরে চুলকায়, লেগে পুকুরে গোসল করলে
আচ্ছা, এই পাঠি মোটামুটি হিটে আসতে কত সময় লাগতে পারে?
এটা 9 মাস,
চুলকাতে চুলকাতে ফুলে ফুলে যায়, দাগা দাগা হয়ে যায়। বাবা
6 মাস নাকি? আচ্ছা, 9
9 মাসেই।
খাবেন আজ থেকে আল্লাহর রহমতে অ্যালার্জি পাবে।
মাসে হিটে আসে। অনেকে বলে কম সময় হিটে আসে। দাম দর কেমন চাওয়া?
অনেকে বলে বাবা আমার ঘন ঘন প্রস্রাব,
এটা দাম চাচ্ছি 5,000।
দাম চাচ্ছেন 5,000।
এক নালের ফুলের প্রস্রাব দুই নালে যায়,
আচ্ছা, দেশি, একবারে দেশি
হ্যাঁ,
প্রস্রাবটা বাঁকায় টাকায় পড়ে, প্রস্রাব করার পর কেট কেট করে কামড়ায়,
দোয়াশলা পাঠির বাচ্চা, দাম চাচ্ছেন কত? 6,000?
5,000।
5,000। আজকে বাজারে দাম দর হয়েছে?
প্রস্রাব করার পর ধা ধা করে দেয়, প্রস্রাব করার
হ্যাঁ হয়েছে,
দাম দর হয় নাই?
পর কাটা
হয়েছে
কেমন দাম হচ্ছে?
ঝাঁকি দেয়, লাল হলুদ প্রস্রাব হয়।
3500 3600।
3500 থেকে 3600 হচ্ছে।
পায়খানা বসে প্রস্রাবখানায় বসে প্রথম দিনে লিঙ্গের মাথা দিয়ে আঠা আঠা বিন্দা বিন্দা কি যেন বের হয়ে যায়, চামড়া পানির মতো পৃথিবী মাছের মতো আঠা আঠা বিন্দা বিন্দা কি যেন বের হয়ে যায়।
আচ্ছা, কেন দেখালাম যে আপনাদের আইডিয়া পাওয়া উচিত। একই বাজারে আপনারা ছাগল নিচ্ছেন যেগুলো 25,000 30,000 করে, সেখানে দেশি দোয়াশলা ছাগল এগুলো প্রোডাকশন ভালো, 2টা 3টা বাচ্চা দেয় এবং বছরে দুইবার বাচ্চা দেয়।
এটা আপনার শরীরে ভিটামিন। যখন হরমোন, ক্যালসিয়াম, সোডিয়াম, আয়রন, পটাশিয়াম
কেমন লাগতে পারে দাম দর শেষ পর্যন্ত?
শেষ পর্যন্ত 4,000 হতে পারে। এটা
এগুলা যাইতে যাইতে আপনি দুর্বল হয়ে পড়বেন বাবা।
আচ্ছা, শেষ পর্যন্ত আপনার 4,000 হলে বিক্রির নিয়ত রয়েছে নাকি? আচ্ছা আচ্ছা, এটাকে মা নাকি?
আজ থেকে খাবেন, আপনার
এটা মা।
এটার মা।
প্রস্রাবকে কন্ট্রোল করবে।
দেখেন, এই মা কিন্তু একটা বাচ্চা,
এক নালে প্রসব
হ্যাঁ
দেশি ছাগলের একটা বেনিফিট যে অল্প বয়সে বাচ্চা দিয়ে দেয়।
পুরান যায় এটাকে বন্ধ করবে, প্রসাব করার পর গিট গিট করে কামড়ায় এটাকে বন্ধ করবে,
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, মায়ের দাম কেমন চাচ্ছেন?
মায়ের দাম হয়নি, তবে 1,006 টাকা বেচা যাইতে পারে।
প্রসাব করার পর ধাঁধা করে জলে এটাকে বন্ধ করবে। অনেকে বলে বাবা আমি দুর্বল হয়ে গেছি, পাতিল হয়ে গেছি, স্ত্রীর কাছে লজ্জা পায়,
বাজারের দাম দর হয়নি, তবে দাম চাচ্ছেন 6,000 টাকা মতো।
হ্যাঁ,
শেষ পর্যন্ত কেমন লাগতে পারে দাম ভেঙে দেন?
চেতে না মেতে না হুতা ফুতা, 15 দিন যায়, 21 দিন যায়, এক মাস যায়, স্ত্রীর
5,000।
5,000 কাছাকাছি নাকি?
সাথে সাক্ষাৎই হয়।
5 থেকে 5.5-এর মধ্যে বিক্রি নিয়ত নাকি? এটা দাঁত কটা মায়ের?
যদি কোনো রকম কষ্ট
হ্যাঁ,
মায়ের দাঁত কটা?
করে যায়, যাইতে না
দুই দাঁত।
2 দাঁত না?
যাইতে কাজ কারবার ঠিকমিক হয়ে যায়।
দেখেন, দেশি ছাগল কিন্তু সচরাচর অল্প বয়সে বাচ্চা দিয়ে দেয়।
ওই ভাইকে বলবো, এই যিনি দুর্বলের জন্য, যৌন দুর্বলের জন্য এত টাকা কোন জায়গায় নষ্ট করেছেন আমার জানার বিষয় নাম নাটোরের আকবর হেকিমের জেন্টস ক্যাপসুল না খাইলে আপনি বুঝতে পারবেন না, খাইলে বুঝতে পারবেন মজাটা কোন জায়গায়।
দেশি ছাগল পালা লাভজনক, বাচ্চা 2টা 3টা হয়, অল্প সময় হয়। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন। শুভ দর্শক মণ্ডলী, এখানে একটা দেশি ছাগল বাচ্চা সহ দেখা যাচ্ছে। এটা বাচ্চা না পাটি বাচ্চা? পাটির বাচ্চা। দেশি ছাগলগুলো দেখানোর কারণ কি, আপনি আইডিয়া পাবেন যে দেশি ছাগলগুলোর দাম 3500-3600 টাকায়, পাটির বাচ্চাগুলো 4 মাস 5 মাস বয়সে পাওয়া যায়।
এটা হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের প্রমাণিত। যে খাই সেই বলে ভালো, আপনিও খাবেন, আপনিও বলবেন ভালো।
যারা ক্রস জাতের ছাগল পালন করতে চাচ্ছেন তারা করতে পারেন, আবার যারা দেশি করতে চাচ্ছেন তারা পারেন।
দল যারে ভালো বলে আল্লাহ তারে ভালো বলে।
কারণ কি, যে দেশি ছাগলের প্রোডাকশন ভালো।
যে কোনো ডাক্তারখানা যাবেন, নাম ধরে চাইবেন নাটোরের আকবর হেকিমের জেন্টস ক্যাপসুল দেন।
এটা বয়স কেমন ভাইয়া? 6-7 মাসের কাছাকাছি। আচ্ছা, অল্প সময়ের মধ্যে হিটে আসবে।
কাচের আলমারি থেকে বের করবেন, দাম নেবে 200 টাকা।
আচ্ছা, দাম দর কেমন চাওয়া?
200 টাকা, হ্যাঁ 200 টাকা দাম।
দাম চাওয়া 6000। আচ্ছা, আজকের বাজারে দাম দর হয়েছে?
কারণ এটা হাঁটুর ব্যথা ভালো করে, মাজার ব্যথা ভালো করে, নজর ব্যথা ভালো করে, মাংস পেশির ব্যথা ভালো করে, এই জন্য 200 টাকা দাম।
কেমন দামে ছাড়বেন এটা শেষ পর্যন্ত? আচ্ছা, 4000 থেকে 4200-এর মধ্যে ছাড়ার নিয়ত রয়েছে। এদিকে মায়ের দাঁত কয়টা?
শিম, বেগুন, পুঁটি মাছ, বোয়াল মাছ, ইলিশ মাছ, গরুর গোস্ত খাইতে পারে না, অ্যালার্জি, ঘাতক যদি অ্যালার্জি ভালো করে, 200 টাকা দাম।
2 দাঁত। এই বাচ্চাকে প্রথমবার দিছে? বাচ্চা প্রথমবার দিল? প্রথমবারে বাচ্চা দিছে, একটা বাচ্চা দিছে। এগুলো বাচ্চা মনে হয় 2টা 3টা হয় না?
খোলো প্রস্রাব কন্ট্রোল করে, এক নালের প্রস্রাব দু নালে এটাকে বন্ধ করে, লাল হলুদ প্রস্রাব করে, ডাবের পানির মতো করে, নারীর পুকুরে সজ্ঞান করা যায়, 30 থেকে 35 মিনিট আনন্দ এনজয় করা যায়, পাতলা বীর্যকে মাখনের মতো করে, এই জন্য 200 টাকা দাম।
আচ্ছা, মা কেমন দাম চাচ্ছেন? 6500। মায়ের দাম চাচ্ছে 6500। আজকের বাজারে দাম দর হয়েছে? 4-এর নিচে দাম বলেছে, মানে 4 ভেঙ্গে। কেমন দামে ছাড়বেন?
কিন্তু আমরা নেইনি বাবা।
5 থেকে 5.5-এর মধ্যে নিয়ে রয়েছে। আচ্ছা, ঠিক আছে।
ওই 200 টাকার মাধ্যমে এখান থেকে সংগ্রহ করতে পারবেন নাটোরের আকবর হেকিমের জেন্টস ক্যাপসুল, Asia laboratories Unani, Natore, Bangladesh.
শুভ দর্শক, এখানে দুটো খাসি দেখা যাচ্ছে, মনে হয় একই মায়ের না? একই মায়ের। এই যে খাসিগুলো আছে দেশি দোয়াশলা, এগুলো কিন্তু শারীরিক গ্রোথ অনেক বেশি হয়। বয়স কেমন এই দুটার?
যে খায় সেই বলে ভালো, আপনিও খাবেন, আপনিও বলবেন ভালো।
7 মাসে পড়ছে। এগুলো মোটামুটি 1 বছর হইতে হইতে মা ভালো মান হবে না?
দল যারে ভালো বলে আল্লাহ তারে ভালো বলে।
এটা খাসি, এটা খাসি, এর থেকে বড় হবে, এটা মান কিন্তু ভালো।
কেউ বলে বাতের জন্য খেয়ে ভালো, কেউ বলে অ্যালার্জির জন্য খেয়ে ভালো, কেউ বলে ফলপ্রসব ক্ষয় দুর্বলের জন্য খেয়ে ভালো।
দাম দর কেমন চাচ্ছেন জোড়া? কত? 25। জোড়া দাম চাচ্ছে 25। দামে দরে কিন্তু কম।
তো আপনি না খাইলে কিন্তু বুঝতে পারবেন না।
সচরাচর এই ধরনের যদি ক্রস ছাগল নিতে চান আপনি, ক্রসের ছাগল বাচ্চা নিতে হবে আপনাকে 20,000 25,000।
যারা খায় তারা কিন্তু বলা লাগে না, টাকা টাকা দুষ্ট টাকা ফেলাই দিলে কিন্তু ওষুধ নিয়ে চলে যায়।
দেশি দোয়াশলা ছাগল এগুলো গ্রোথ ভালো।
আর যারা নতুন লোক তাদের কিন্তু বলা লাগে।
আজকের বাজারে দাম দর হয়েছে? বলছি বাজারে দাম দর হয়েছে আজকে?
আর যারা প্রতিনিয়ত খায় তাদেরকে কিন্তু বলা লাগে না, এখানে আসে টাকা দিয়ে ওষুধ নিয়ে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ। কেমন দাম হচ্ছে? দাম বলেছে ভাই, দাম লাগিয়েছে। জি, 19 দাম লাগিয়েছে। 19,000 দাম বলেছে। তা আপনার শেষ পর্যন্ত কেমন দাম ভেঙেছেন আপনি?
খাবেন, আজ থেকে বাত ব্যথা ভালো, আজ থেকে অ্যালার্জি ভালো, আজ থেকে ক্ষয় দুর্বল ভালো।
22-এর নিচে বেচবেন না। আচ্ছা, সচরাচর কিন্তু আমাদের হাটগুলো থেকে এই যে মানে ছাগল, এগুলো এই দামে পাওয়া যায়।
দাদা, সংসারে অশান্তি, স্বামী স্ত্রীর মিল নাই, মধুর মিলন থেকে যারা বঞ্চিত হয়ে গেছেন, 15 দিন 20 দিন এক মাস হয়ে যায়, যা সেক্স পাওয়ার নাই, দুর্বল হয়ে গেছেন, কোন রকম যাইতে না যাইতেই কাজ কারবার ঢিসমিস হয়ে যায়, ওই ক্যাপসুলের দামই 100 টাকা, আর 909টা ক্যাপসুলও কিন্তু খাও।
আপনার আইডিয়া রাখবেন যে 12-13-র মধ্যে এগুলো ছাগল অনায়াসে পাওয়া যাবে। এটা বড় খাসি না? যাচ্ছে? এটা যাচ্ছে 4 দাঁত বয়সী। এটাকে মোটামুটি ভালোভাবে খাওয়ালে মাংস ভালো হবে। পাঠি দুটাই পাঠি? আচ্ছা, মা বাচ্চা নাকি?
আপনি না খাইলে বুঝতে পারবেন না, খাইলে বুঝতে পারবেন, মজাটা বলবেন।
বাচ্চা মা। আচ্ছা, মা বাচ্চা দেখাই। এ মায়ের বয়স কত?
যদি ভালো লাগে আলাপ আলোচনার মাধ্যমে এখান থেকে সংগ্রহ করতে পারবেন নাটোরের আকবর হেকিমের জেন্টস ক্যাপসুল, Asia laboratories Unani, Natore, Bangladesh.
1.5 বছর। দাঁত কত? 2 দাঁত না 1 দাঁত? 2 দাঁত। আচ্ছা, দেশি ছাগল দেখানোর প্রথমে কারণ এটা কিন্তু বাচ্চা বলা যায় এক কথায়, ছোট সাইজ, 2 দাঁত বয়সী, এরা বাচ্চা দিছে। পাঠি না খাসি? এটা খাসির বাচ্চা।
পাতের জন্য, অ্যালার্জির জন্য, ফলপ্রসব ক্ষয় দুর্বলের জন্য যে খাই সেই বলে ভালো, আপনিও খাবেন, আপনিও বলবেন ভালো।
এই খাসি বাচ্চার দাম কেমন চাচ্ছেন? 11,000 চাচ্ছেন খাসির বাচ্চা, মানে দাম চাচ্ছে 11,000। বাচ্চাটার বয়স কেমন?
তোর যারে ভালো বলে আল্লাহ তারে ভালো বলে, এক কথায় শেষ।
7 মাস বয়সী। মোটামুটি 1.5 বছর হইতে হইতে ভালো হবে না মান, হাইট ভালো হবে। আজকের বাজারে দাম দর হয়েছে কি এটার?
তবে বাপ বেটাকে দাদা পুষে রাখবেন না।
কেমন দাম হয়েছে?
যদি এই বাপ বেটাকে পুষে রাখেন আপনার কি হবে জানেন?
জি, 7,000 পর্যন্ত দাম উঠছে। কেমন দামে ছাড়বেন শেষ পর্যন্ত?
যে ছেলে ধরে থাকে, কান ধরে থাকে, সিম ধরে থাকে, অবশ হয়ে যায়, আল্লাহ না করুক এক সাইড যদি অ্যাটাচ হয়ে যায়
8 থেকে 8.5। মায়ের দাম কেমন চাচ্ছেন? আচ্ছা, মায়ের দাম চাইছে 11,000, দাম বলছে 8,000। বর্তমানে গাভিন টাবিন আছে নাকি?
আর প্যারালাইসিস পঙ্গু হওয়া মানে কি জানেন?
আচ্ছা, গাভিন নাই। উনি কিন্তু গৃহস্থ, যারা সত্যি কথা বলছে, ব্যবসায়ী একটু ফলস কথা বলে থাকে।
বিছানায় প্রস্রাব করতে হবে, বিছানায় পায়খানা করতে হবে। এই বিছানায় প্রস্রাব পায়খানা করতে করতে পৃথিবী ছেড়ে অন্ধকার কবরে যেতে হবে।
এটা গরম হয়েছে, মানে হিটে আসছে, ব্রিডিং করানি নাকি? দর্শক মণ্ডলী, এখানে মোটামুটি অল্প বয়সী কিছু খাসি যাচ্ছে, এগুলা সব দেশি খাসি, ব্ল্যাক বেঙ্গল, আবার দোয়াশলা হতে পারে। ভাই এগুলো সব দোয়াশলা, দোয়াশলা খাসি। বয়স কেমন এগুলোর?
অনেকেই ভাবেন
6 মাস করে বয়স। আচ্ছা, দেশি দোয়াশলা খাসি কিন্তু মোটামুটি 2 বছর 1.5 বছর পালন করলে অনেক মাংস হয়। দাম দর কেমন চাচ্ছেন পার পিস? 12,500 করে চাচ্ছেন পার পিস। পার পিস দাম চাচ্ছে 12,500 করে। এটা তো সে ওনার ফিক্সড দাম না, দাম দর চাইছে, পর্যায়ক্রমে দাম দর করলে কমে আসবে। কেউ আছে বেশি দাম চায়, কেউ কম চায়। মোটামুটি হাইট ভালো হবে না এগুলোর?
বৃষ্টির ভিতরে করে গোসল করলে কানের ভিতরে চুলকায়,
শেষ পর্যন্ত কেমন লাগতে পারে ভাই দাম দর? আচ্ছা, মানে এগুলো দাম ভেঙে দিচ্ছেন যে আপনার 9,200 পর্যন্ত আপনি ছাড়বেন নাকি?
এটা হলো
আচ্ছা আচ্ছা, সবগুলো একই বয়সের?
অ্যালার্জি বাক্য
দেখাই, এই যে দোয়াশলা ছাগলগুলো আছে না, দেশি দোয়াশলা, এগুলো কিন্তু আসলে মান ভালো, এগুলো গোস্ত ভালো হয়। একটু আইডিয়া দিই, এটা কিন্তু একবারে ছোটো, তারপরে এটা মোট কিছু না হলেও 10 থেকে 12 কেজি গোস্ত হবেই অনায়াসেই। সচরাচর এগুলোকে লালন পালন করলে এক পর্যায়ে দেখা যাবে 20 থেকে 25 কেজি হবে। তো বড় ছাগল পালন করে আপনার লাভ কি? দেশি খাসিগুলো কিন্তু অল্প সময়ের মধ্যে বেশি বৃদ্ধি হয় এবং মাংস ভালো হয়। খাসির বাচ্চাগুলো দুটাই খাসির বাচ্চা, দেশি না? দেশি দোয়াশলা। আচ্ছা, দুইটা কিন্তু চকলেট কালার। বয়স কেমন এগুলোর?
7 মাস।
7 মাস করে বয়স। আপনি গৃহস্থ? গৃহস্থ না ব্যাপারী?
আমি ভাই বাড়ি থেকে ধরে নিয়ে আসলাম ভাই।
বাড়ি থেকে ধরে নিয়েছেন, মানে বাড়ির?
বাড়ি।
আচ্ছা আচ্ছা, আর ভালো আইডিয়া পাওয়া যাবে। দাম দর কেমন হচ্ছে আজকের বাজারে?
ভাই 16,000 টাকা দাম করলো ঢুকতে।
দুইটা দাম বলেছে 16,000। দেখেন এটা কম্পেয়ার করে দেখাই, দেশি ছাগল এগুলো কিন্তু মোটামুটি 1.5 বছর পালন করলে এখান থেকে আপনার 25-26 কেজি। জি, সামনে কুরবানি দেওয়া যাবে নাকি? আচ্ছা আচ্ছা, মোটামুটি মাংস কোয়ালিটি কেমন হতে পারে? মাংস কোয়ালিটি তখন জি
ওটা আপনি পালার
পালার উপরে নির্ভর। রাইট রাইট রাইট। আচ্ছা, দাম দর শেষ পর্যন্ত কেমন লাগতে পারে বলেন? এরা কি কেমন দামে বিক্রি করবেন?
22,000 দাম।
আচ্ছা, আপনি দাম চাচ্ছেন 22,000, শেষ পর্যন্ত কেমন লাগতে পারে?
ওটা পাওয়া যাবে না, বাজার বরাবর
বলা যাবে না, বাজার অনুযায়ী যে দামটা আসে, কারণ প্রত্যেকটা গৃহস্থ বা ব্যাপারী চায় কিন্তু যে বেশি প্রফিট করে বিক্রি করার। দাম দর চাইছে, অবশ্যই দাম দর করে নিতে হবে। আর সচরাচর কিন্তু এই যে ছাগলগুলো মোটামুটি আমাদের হাটে রয়েছে, এগুলো আপনার ওই পার পিস 8-9 পাওয়া যায় অনেকগুলো, তো বডির উপর নির্ভর করে।
হয়ে যাবে, কিন্তু
কোন জাতের ছাগল এটা? বড়টা দেশি ছাগল।
এখন কতদিন ধরে আরাম পাওয়া যায়?
আচ্ছা, দেশি ছাগলের বয়স তো মানে কম,
আচ্ছা ঠিক আছে, আসেন,
প্রথমবার বাচ্চা দিছে। আচ্ছা দেখেন দর্শক মণ্ডলী, একটা জিনিস কি কারণে নিলাম, এই দুইটা বাচ্চা কিন্তু দেশি বাচ্চা, একবারে পিওর ব্ল্যাক বেঙ্গল।
যিনারা বলে বাতি বাতি বাতিল হয়ে গেছে,
এই মায়ের পেট থেকে বাইর হয়েছে, এই নিজে একটা বাচ্চা, তারপরে বাচ্চা দিছে নাকি?
কাজকর্মই করতে পারি না, আমার হাঁটুতে ব্যথা, মাজায় ব্যথা, রগে ব্যথা, মাংস পেশিতে ব্যথা, প্রশ্ন পারে না, প্রশ্ন উঠতে পারে না, একেবারে বাতিল হয়ে গেছে।
আর আপনারা ইন্ডিয়ান ছাগল কিনেন 40,000 টাকা 60,000 টাকা দিয়ে, বড় বড় ছাগল বছরে একবার বাচ্চা দেয়, তা লাভবান কেমনে? কিনতে হবে দেশি দশটা ছাগল, যাদের সামর্থ্য রয়েছে তারা ইন্ডিয়ান কিনতে পারেন, সমস্যা নেই। এই বাচ্চা সহ কেমন দাম চাচ্ছেন?
এই বাতির জন্য বিভিন্ন নামে দামি কোম্পানির ওষুধ খেয়েছেন, দাঁতকে ভালো করতে পারেন নাই।
বাচ্চা সহ মাছ চাচ্ছেন 11,000 চাওয়া দাম।
আমার কথা যদি আপনার ভালো লাগে, বিশ্বাস থাকে, আমার কাছে আসবেন।
বাচ্চাগুলো বয়স কেমন? বাচ্চাগুলো বয়স কেমন?
এখন একটা ক্যাপসুল খাবেন, সময় দিবেন 40 মিনিট।
1.5 মাসের মতো। আচ্ছা, দুইটা পাঠি বাচ্চা না খাসি? পাঠির বাচ্চা।
40 মিনিট পরে আপনার কোথায় ব্যথা?
বাচ্চা সহ মায়ের দাম চাচ্ছে 11,000 প্যাকেজ।
হাঁটুতে হাঁটুতে ব্যথা, মাজায় ব্যথা, রগে ব্যথা, মাংসপেশিতে ব্যথা, উঠলে বসতে পারেন না, বসলে উঠতে পারেন, একেবারে বাতিল হয়ে গেছেন, খাবেন, আজ থেকে ভালো।
আর যেখানে একটা বাচ্চা আপনারা কিনে 25,000 30,000। তোতাপুরি হরিয়ানা দেশি 10টা যেমন মান তেমন দাম, ঠিক আছে। তারপরে কিন্তু এগুলো প্রোডাকশন ভালো। এটা ছাগল কিন্তু একবারে বাচ্চা, অনেক কম বয়স, প্রথম দাঁতে নেই না?
না খাইলে আপনি বুঝতে পারবেন না, খাইলে বুঝতে পারবেন মজাটা কোন জায়গাটা।
এখনো দাঁতে নেই, বাচ্চা দিছে। আজকের বাজারে দাম দর হয়েছে
8.5 পর্যন্ত বলেছে।
আর হাঁটুতে, রগে, মাংসপেশিতে কেন ব্যথা হয় জানেন?
8.5 পর্যন্ত বলছে। আপনি কত হলে ছাড়বেন? কেমন দাম ছাড়বেন?
চাচ্ছি 11, 8.5 বলেছে।
এই হাঁটুর ভিতরে এক প্রকার ক্যালসিয়াম আছে, যখন ফুলা যায় হাঁটুতে ব্যথা করে।
আচ্ছা, চাচ্ছেন 11.5, 8.5 পর্যন্ত দাম উঠছে নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওই দর্শক মণ্ডলী, এখানে মোটামুটি কিন্তু একটা দুধের ছাগল দেখা যাচ্ছে দেশি দোয়াশলার মধ্যে। দেশি দোয়াশলা ছাগলে কিন্তু আসলে দুধ অনেক ভালো হয়ে থাকে। তো দেখা যাচ্ছে যে ছাগলটা ছাগল সম্পর্কে আলোচনা করি। দেখুন, সচরাচর দেশি দোয়াশলা যে ছাগলগুলো আছে এগুলো দুধ মোটামুটি ভালো হয়। ভাই দুধ কেমন হয়?
দুধ 1-1.5 লিটার।
একটা দিলে হয়। এই ছাগলটা দেশি দোয়াশলা? আর অনেক ক্রস বলে নাকি? ক্রস জাতের। আচ্ছা, ক্রস জাতের বলে দেশি দোয়াশলার মধ্যে মোটামুটি ভালো মানের। ছাগলটার দাঁত কয়টা?
দাঁত 4 খান।
4 দাঁত বয়সী। বর্তমানে কি অবস্থা, গাবটা আছে নাকি?
বাঘ আছে।
কত মাসে গাভিন এটা? 2 মাসে। আমি দুধটা দেখলাম কি কারণে, যে সচরাচর এই যে দেশি দোয়াশলা ছাগলের দুধ ভালো হয়, বাচ্চা যদি দুইটা হয় বাচ্চা চাহিদা মোটামুটি পূরণ হয়ে যায় নাকি? আচ্ছা, ভিন্নভাবে খাওয়াতে হয় না। আর উন্নত যে ছাগল রয়েছে তোতাপুরি হরিয়ানা, সেগুলো কিন্তু এক্সট্রা হয় দুধ খাওয়াতে হয়, মায়ের তেমন দুধ হয় না। দাম কেমন চাচ্ছেন ভাই আজকের বাজারে?
আজকের বাজারে 16,000 চাচ্ছি।
দাম চাচ্ছেন 16,000। কেউ দাম দর বলছে আজকে? কেমন দাম হচ্ছে?
12 12.5।
12 থেকে 12.5 হচ্ছে। কেমন দামে ছাড়বেন আপনি শেষ পর্যন্ত?
15 হলে স্যার।
15 ছাড়বেন। আপনি গৃহস্থ না? গৃহস্থ। ওনার শেষ পর্যন্ত টার্গেট হচ্ছে এই ছাগলটার জন্য 15,000। গাভিন কত মাসে বললেন? 2 মাসে। যেহেতু আপনি বাড়িতে ব্রিডিং করেছেন, এটা গ্যারান্টি হবে? আচ্ছা, অনেক গৃহস্থ আছে যারা নিজের বাড়িতেই পালন করে, তারা কিন্তু আসলে গ্যারান্টি দিয়ে থাকে। ছাগল ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই গ্যারান্টি তার কাছ থেকে নিয়ে নেবেন। আর হাটে ছাগলের ক্ষেত্রে অবশ্যই গ্যারান্টির কোনো অপশন নাই। এটা কি হরিয়ানা?
হ্যাঁ, এটা ওটা
হরিয়ানা ক্রস। হরিয়ানা ক্রস মোটামুটি বডি কিন্তু অনেক ভালো, অনেক বড় সড় সাইজের। বাচ্চা কাছে দিছে একবার? বাচ্চা দিছে একবার?
না, এটা বাচ্চাদের, এটা
বাচ্চা এখন দেয় নাই, প্রথমবারের মতো। মোটামুটি হাইট অনেক ভালো। দাঁত কয়টা? দাঁতে কয়টা?
রাত 4 খান।
4 দাঁত বয়সী। আচ্ছা, এটা কি আপনাকে সংগ্রহ করা ছিল, কিনা ছিল? কিনছিলেন। আচ্ছা, মোটামুটি কি হিটে আসছে না গাভিন টাবিন নাই, ইয়ে নেই?
এটাও গাভিন আছে 2.5 মাস।
গাভিন আসছে 2.5 মাসের। তো সেক্ষেত্রে অবশ্যই হাট থেকে কেনার ক্ষেত্রে কোনো গ্যারান্টি নাই। গৃহস্থ বললে হয়তো বা সামনাসামনি বলে যে আপনার প্রমাণ দিয়ে দেয়, তো সেক্ষেত্রে একটা ভিন্ন হিসাব থাকে। দাম কেমন চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি 32।
32,000 চাচ্ছেন। আচ্ছা, আজকের বাজারে দামটা বেশি হলো না?
দাম চাচ্ছি তো বেশি।
দাম চাচ্ছেন বেশি নাকি? আচ্ছা, দর্শক বলে দিলাম যে দাম অনেক বেশি চাচ্ছে, হাটের হিসাব বেশি চাইতে হয়, বেশি চার্জ যদি বেশি পাওয়া যায় কে না করে। আচ্ছা, মোটামুটি কেমন দামটা লাগতে পারে শেষ পর্যন্ত?
আর দাম ভেঙে দেন,
দাম 28,000 টাকা।
মানে আপনার দাম ভেঙেছে 28,000, এর নিচে বিক্রি হবে না নাকি? আর ছাগলটা ভালো নিঃসন্দেহে, যার দামটা ভেঙে দিচ্ছে সেটা কিন্তু আসলে খারাপ দিক না। ছাগলটা বেশ হাইটফুল, অরিজিনাল যে হরিয়ানা আছে মোটামুটি সেই গেটআপেরই, এক কথা বলা যায় ভালো, কানের লেন্থ বেশ ভালো, বাচ্চা ভালো হবে। কোন জাতের ছাগল এটা? ক্রস। আচ্ছা, পাঠি দুটাই না খাসি?
একটা গাড়ি একটা
একটা খাসি একটা পাঠি। দাম কেমন চাচ্ছেন পার পিস?
একটা 16,000 যাচ্ছে, একটা 14,000।
একটা 16 একটা 14। 16 চাচ্ছেন কোনটা? পাঠি? পাঠি চাচ্ছে 16,000, আর খাসিটা হচ্ছে আপনার 14,000। আজকে বাজারে দাম দর হয়েছে?
পাটি করছে 9,000,
পাঠি বলেছে 9,000, আর খাসি 8 আর 9 নাকি?
8,000।
আচ্ছা, মোটামুটি কত টাকা বাইরে আছে, কেমন দামে ছাড়বেন?
এটা 11, এটা 10।
আচ্ছা, এই পাঠিটা 11,000 আর এটা 10 নাকি? এই দুইটা বাচ্চা ওনার ছাড়া নিয়ে আছে। তো মোটামুটি একটা আইডিয়া দিলাম, সচরাচর কিন্তু ক্রসের মধ্যে দেশি দশটার মধ্যে এই ধরনের ছাগলগুলো আসলে এই দামে বিক্রি হয়ে থাকে। উনি যে দামটা চাইছে সেখানে কিন্তু অন্যায্য কোনো কিছু নেই, ন্যায্য চাইছে। এই ছাগলগুলো সচরাচর কিন্তু এই দামে বিক্রি হয়ে থাকে। তো দর্শক, এটা গাভীন ছাগল দেখাই, একটা গাভীন ছাগল দেখাই, দেশি না?
ভাই, এটা প্রেগনেন্ট।
দেশি। দেশি ছাগল। আচ্ছা, দুধ কেমন হয় ছাগলটার? কেমন দুধ হয়? গাব আছে কি? আচ্ছা, পেট দেখে মনে হচ্ছে গাব আছে, কারণ পেটটা আপ ডাউন করছে। বাচ্চা না থাকলে পেট আপ ডাউন করে না, পানি খাওয়ানো গাভীন হলে পরে কিন্তু এরকম আপ ডাউন করতো না, এই পেট নেমে গেছে। কত মাসে গাভীন এরা? জি, 3.5 মাসে গাভীন। গৃহস্থ না ব্যবসায়ী আপনি? আচ্ছা, সমস্যা নেই। দামটা কেমন চাওয়া? দামদার কেমন চাওয়া? দাম চাচ্ছেন 13,000। গাভীন আছে নাকি? আচ্ছা, শুভ দর্শক মণ্ডলী, এই ছাগল কিন্তু সত্যি গাভীন আছে, একটু দেখাই দেখাই। পেট কিন্তু এর আপ ডাউন করছে, এক কথা বলতে বাচ্চা আছে। আচ্ছা, তো মোটামুটি কেমন দামে ছাড়বেন এটা?
সেটা বলা যাবে দামে
না, দাম তো ভেঙে দিতে হবে, যে দামে বিক্রি করবেন। দাম কত চাইলেন? 13,000।
8, 8.5 দাম।
8 থেকে 7 দাম বলিচ্ছে। আচ্ছা আচ্ছা, মোটামুটি এগুলো 10 10.5-এর মধ্যে বিক্রি হয়। তো যেগুলো ছাগল মোটামুটি মানে ভালো সেগুলো দাম বেশি লাগতে পারে। এটা কি পাঠি? আচ্ছা, এটাও পাঠি। এটা কি গাব আছে নাকি? কত মাসের? 2 মাসের। পেট তো অনেক বড় হয়েছে, পানি খাইছেন নাকি? আচ্ছা, বুঝলেন। এই ছাগলটা ভালো, খারাপ না। আইরিন বলছে, আমি ওনাকে জিজ্ঞেস করছি যে পানি খাওয়াইছেন কিনা, পানি খাওয়ায় না। উনি বলছে পানি খান থাকলে কিন্তু পেট আরো বড় থাকতো। দাম কেমন চাচ্ছেন? 14,000 চাচ্ছেন। দাঁত কয়টা ছাগলটার? 2 দাঁত বয়সী, 2 দাঁত বয়সী, দেশি 10টা ছাগল, 14,000 দাম দর চাওয়া। বাজারে দাম দর হচ্ছে আজকে কেমন দাম হচ্ছে? 10.5 পর্যন্ত হয়েছে নাকি? আচ্ছা।